দেখুন গিজার লাইট জ্বলতেছে কিন্তু গিজারে পানি গরম হয় না, সুইচটা দেওয়ার সাথে সাথে লাইট জ্বলতেছে। এ ধরনের সমস্যা হয়ে থাকে মূলত গিজারের কয়েল নষ্ট হয়ে গেলে। যে কোনো গিজারের কয়েল যখন নষ্ট হয়ে যাবে তখন এই ধরনের সমস্যা বেশি দেখা দিয়ে থাকে। আপনারা প্রাথমিকভাবে যদি পানি গরম না হয় তাহলে চেক করে সব কিছু দেখবেন এবং এভাবে যদি লাইট জ্বলে অবশ্যই সুইচ সবসময় অফ রাখবেন। এ ধরনের সমস্যা হলে কয়েলের ভিতরে কয়েল ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, ফেটে গেলে অনেক সময় পানি শর্ট হয়ে যায়। তো এই ধরনের সমস্যা আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই গিজারের সাপ্লাই যে বিদ্যুৎ সাপ্লাই যে সিস্টেম আছে সেটা অফ করে দেবেন। দেখুন গিজার কয়েলটি খোলা হয়েছে, গিজার কয়েলটি ফেটে গিয়েছে, ফেটে ভেঙে গিয়েছে। এ ধরনের সমস্যা হলে অবশ্যই গিজারের কয়েল পরিবর্তন করে দেবেন, অন্যথায় সুইচ দিয়ে রাখবেন না। সুইচ দিয়ে রাখলে গিজারের ভিতরে যে পানিগুলো থাকে সেগুলো শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন নতুন একটি কয়েল লাগানো হয়েছে। দেখুন, সার্ভিস সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলে বিভিন্ন প্রোডাক্টের সার্ভিস সংক্রান্ত ভিডিও দেওয়া হয়। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।